আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার প্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা আল্লাহ পাকের একজন ওলি।
তো তাদেরকে কি করা উচিত?
এখন নবী রাসূল আসার সুযোগ নেই, এখন আসে আল্লাহর প্রিয় মানুষ কিংবা আল্লাহর ওলি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার প্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা আল্লাহ পাকের একজন ওলি, আল্লাহ পাকের একজন ওলি। বিএনপি আজকের।
এখন থেকে কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, সহজ বুদ্ধি। অতিরিক্ত টমেটো হয়েছে বলছে কি করব, আমরা রোদে শুকায় রেখে দেন। খালেদা জিয়া বলেছিল যে জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, তাদেরকে কি করা উচিত? পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত। পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত। অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল। আনোরা কেন আসুন, বেগুন গম আসুন নি।
আজ আমরা এমন একটি ভিডিও দেখব বাংলাদেশের সবচাইতে বড় একটা প্রধানমন্ত্রী যিনি ষোলো বছর বাংলাদেশ শাসন করেছিল। আজ এমন একটি ব্যক্তির বক্তব্য দেখব এবং সে কত রকমভাবে উপদেশ দিচ্ছে বাংলাদেশের মানুষের জন্য, সবগুলো ভিডিও এবং তার যা যা ভাইরাল ভিডিও রয়েছে সবগুলো এইখানে রয়েছে। উনি পদ্মা সেতু থেকে ফেলে দিবে, কাঁঠালের কাবাব বানাবে এবং কাঁচামরিচ শুকনা থেকে ভিজা করে রাখবে এবং কাঁঠাল কিভাবে ফ্রিজে হলুদ মরিচ দিয়ে রাখা যায়, বারো মাস খাওয়া যায়, উনি তাও বলবে। এবং উনি টমেটো কিভাবে শুকিয়ে রাখা যায় সেগুলো আপনাদেরকে বলবে। এবং যারা যারা ওনার বিরুদ্ধে গিয়েছেন এবং পদ্মা সেতুর বিরুদ্ধে কথা বলেছেন তাদেরকে কিভাবে পদ্মা সেতুর উপর থেকে টুপ করে নিচে ফেলে দেওয়া যায় সেগুলোও আছে।
আসসালামু আলাইকুম, আনোরা কেন আসুন, বেগুন গম আসুন নি, তোর লাগে আর ফুটপুরে তাই আমি আইছি।
আসি আপা আসি, আরা ভালো আছি। অনেক কেন আসন, অনে ভালো আসন না? অনে তো আরারে এড়ে রাখিয়ে রে অনে গিয়ে গই মোদির কাছে, মোদির এড়ে তো অনে আরার খবর কেন লইবেন বাজি? আর অনদে কইন আরার লাই ফুট ফরে, ফুটিবে কি? ফুট তো নচিনি, ফেট ফরে দে না বুঝি দে, হদে অনারালাই আর ফেট পরে।
আমার আব্বা জেল থেকে বের হলেই প্রতি বছর আমাদের নিয়ে আসতেন বেড়াতে।
আফা অনে বুলকা হইতে লাগুন, অন হইন দে অনের আব্বা জেলে তুম বাইর হইলে প্রতি বছর অনের আব্বা সিটেন লইয়ে ইয়ে। আর তো কেন প্রতি বছর কি অনের আব্বা জেলে যায়?
আরা তো কোনোদিন নহুনি হুন এন হুনি দে শেখ মুজিবরে যাতে জেলে ঢুকাইয়ে, হ্যাঁ তে না একবার হুননি ঢুকাইয়ে, তো আরা তো আর কন্য পারে, প্রতি বছর বছর জেলে যায়। অহন অনার কথার মধ্যে শুনিলাম।
তুলতে যেতে পারে না। কাঁচামরিচের দাম বাড়লে সবাই চিৎকার করে, তো আমি সবাইকে আহ্বান করবো এখন থেকে কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওই ওটা কিছু একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়। সহজ বুদ্ধি। যেটা করতে হয় যে যখন কাঁঠালের সিজন আসে, কাঁচা কাঁঠাল একটু হলুদ দিয়ে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে বারো মাস ব্যবহার করি। কিন্তু বারো মাসে তো টমেটো হয়েছে, বলছে কি করবো, আমরা রোদে শুকায় রেখে দেন। সান ড্রাই টমেটো তো খুব মানে বিদেশে ভীষণভাবে এটা চলে, তো আমরাও সব। অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, কাঁঠাল নানাভাবে কিন্তু এটা বিদেশে এখন মানে ব্যবহার করছে, খাচ্ছে, এবং তার দাম কিন্তু অনেক বেশি। মানে আর ভাতটার থেকে তো এই বার্গার, বা বিশেষ করে একটু উচ্চবিত্ত যারা, তাদের হয়তো বার্গার অথবা রোল এটা সেটা খেতেই বেশি পছন্দ করে। কাঁঠাল যদি হয় সেটা বারো মাসই ব্যবহার করা যাবে এবং অত্যন্ত পুষ্টিকর খাবার, কারণ একটা জিনিস তার কিছুই ফেলা যায় না। পাতা ছাগলে খায়, ছাগলের খাদ্য, গাছ দিয়ে ফার্নিচার হয়, আবার কাঁঠালের ভিতরের ইঁচড় তো আমরা খাই, আবার কাঁঠালের ছিকলাটা গরুর খাবার, সবথেকে পুষ্টিকর খাবার, আবার পাকা কাঁঠাল সেটাও আমরা খাই, আবার সে পাকা কাঁঠালের বিচিটা সেটাও খুব ভর্তা করে খেলে বা মুরগি দিয়ে রান্না করলে তাও মজা লাগে। কাজে একটা জিনিস যেটাকে আমাদের জাতীয় ফল হিসেবে জাতির পিতা দিয়ে গেছে, কিন্তু কিছু ফেলা যায় না। খালেদা জিয়া বলেছিল যে জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, কারণ বিভিন্ন স্পানগুলি যে বসাচ্ছে তো ওরা ছিল তার কাছে জোড়াতালি দেওয়া, তো বলছিল জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, ওখানে চড়া যাবে না, চলে ভেঙে পড়বে। আবার তার সাথে তার কিছু দোসররাও, তো তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত। আর যিনি আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়, একটু পদ্মা পদ্মা নদীতে দুটো চুবড়ি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত। তাহলে যদি এদের শিক্ষা হয়। বড় সব টেলিভিশনে যে কথা বলে বিদ্যুৎ সরবরাহ করি, সেই বিদ্যুৎ ব্যবহার আমি কিন্তু করি আমাদের বাড়িতে, কাঁঠালে কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো, কারণ আমাদের এখন অনেকে ভেজিটেরিয়ান হয়ে গেছে, মাছ খায় কিন্তু মাংস খায় না, তো তাদের জন্য বিকল্প কাঁঠাল। তো এখন।